আজকে এনসিপির নেতা প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আমার সরাসরি ছাত্র, আমি তাকে বলেছি, হাসনাত তুমি তো অনেক, আজকে তোমার অনেক ক্ষমতা, তুমি আমার প্রতিষ্ঠান এমপিভুক্ত করে দেবো। আমি সাবেক কর্মস্থল আমার পরের আব্দুল মতিন খসরু কলেজে গত কিছুদিন আগে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে হাসনাত আবদুল্লাহ স্টেজে এসেছিলেন। আমি স্বভাবত কারণেই আমি পরবর্তীতে নিজ এলাকায় কলেজ প্রতিষ্ঠা করেছি, ওই কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসেবে দাওয়াত পেয়েছি, কিন্তু আমি আমি স্টেজে যাই নাই। পরবর্তীতে আমি খেয়াল করেছি হাসনাত আবদুল্লাহ আমাকে ডেকে নিয়ে পাশে কথা বলেছেন, জায়গা করে দিয়েছেন। আমাকে বলেছেন, স্যার আপনারা নিরাশ হবেন না, আমাদেরকে একটু সময় দেন, আমরা খুব চাপের মধ্যে আছি। আমি বললাম যে তোমাকে পাওয়া যাচ্ছে না, তুমি ফোন দিলে ধরো না, তুমি কোথায় থাকো? বলে স্যার আপনি টিএসসিতে আসেন, যে কোনো সময় স্মরণ করেন, আপনাকে আমরা দেখবো। তখন আমি বলছি আমি ব্যক্তিগত চাওয়া পাওয়া নয়, আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, প্রধান সমন্বয়ক অধ্যক্ষ সেলিম মিয়া থেকে শুরু করে অধ্যক্ষ বাবুল ইসলাম থেকে শুরু করে আমাদের অত্যন্ত পরিশ্রমী সাংগঠনিক সমন্বয়ক আমার প্রিয় মানুষ ওই বালুবাজার ডিগ্রি বালুবাজার কলেজের অধ্যক্ষ মনিবুল ভাইয়ের নেতৃত্বে সহ আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা বলেছি যে আমরা দুই চারটি প্রতিষ্ঠান চাই না। আমি তোমাদের তোমার কাছে এসেছি, তুমি যেহেতু আমার ছাত্র, তোমাকে আমি মনে প্রাণে ভালোবাসি, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। পাঁচই আগস্টের বিপ্লবের পর যারা যারা এই আত্মাহুতি দিয়েছে তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা শ্রদ্ধা নিবেদন করছি একাত্তরের রণাঙ্গনে যারা বুকের তাজা রক্ত দিয়ে দেশকে পরিচয় দান করেছেন, ওই জাতিসংঘের সদর দপ্তরে লাল সবুজ সবুজ পতাকা এনে দিয়েছেন, সেই সকল বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি যারা নন এমপিও আন্দোলনের প্রতিকৃত ছিলেন, যারা নন এমপিও আন্দোলন করতে গিয়ে বিভিন্ন সময়ে অতীতে দীর্ঘদিনে আত্মাহুতি দিয়েছেন কিংবা বেতন না পেয়ে মানবতার জীবন যাপন করে পরপারে চলে গিয়েছেন, তাদের আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, অনেক কথা আসবে, অনেক কথা শুনবেন, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আজকে আপনারা এখন কি দেখতে পেলেন? পুলিশের টিয়ার সেল, পুলিশের যারা পুলিশকে আক্রমণ করে কিংবা পুলিশের সাথে ধাক্কাধাক্কি করে, আমরা সেই দলের লোক না, আমরা শিক্ষক মানুষ। আমি গতকাল বলেছি প্রত্যেকটি শিক্ষক অত্যন্ত সম্ভ্রান্ত ফ্যামিলির লোক। আপনারা আমার ব্যক্তিত্ব আছে, আমরা মাথা নত করবো না, ব্যক্তিত্ব বিসর্জন দেব না, আমরা আমাদের অধিকার আদায় করে নেব ইনশাল্লাহ।